বন্ধুরা, সম্প্রতি HMPV বা Human Metapneumovirus নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে। আজ আমরা জানব এই ভাইরাসটা কী এবং কীভাবে এটি ছড়ায় এবং আপনি কীভাবে নিজেকে ও পরিবারকে সুরক্ষিত রাখতে পারেন। চলুন জেনে নিই। HMPV একটি শ্বাসতন্ত্রজনিত ভাইরাস। এটি প্রধানত শিশু, বৃদ্ধ এবং যাদের ইমিউন সিস্টেম দুর্বল তাদের উপর প্রভাব ফেলে। সাধারণত ঠান্ডা, কাশি, শ্বাসকষ্ট এবং ফ্লুর মতো উপসর্গ দেখা দিতে পারে। এরপর কিভাবে ছড়ায়? মূলত হাঁচি, কাশি এবং দূষিত জায়গার সংস্পর্শে সহজেই ছড়িয়ে পড়ে। এটা শীতকালে বেশি সক্রিয় থাকতে পারে। এর জন্য আপনাকে ঘন ঘন হাত ধোয়া, মুখ ঢেকে হাঁচি কাশি দেওয়া এবং ভিড় এড়িয়ে চলতে হবে। HMPV হলে জ্বর, কাশি, গলা ব্যথা, শ্বাসকষ্ট এবং গুরুতর হলে ফুসফুসের সংক্রমণ বা নিউমোনিয়াও হতে পারে। আশা করি এই পর্যন্ত আপনাদের বোঝাতে পেরেছি। এরপর চলুন মোকাবিলার উপায়। ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। প্রতিবারই খাবার আগে ও পরে সাবান দিয়ে হাত ধুয়ে নিন। জনবহুল স্থান এড়িয়ে চলার চেষ্টা করুন। সঠিক খাদ্যাভ্যাস গড়ে তুলুন। ইমিউন সিস্টেম শক্তিশালী করতে ভিটামিন সিযুক্ত খাবার খান। মাস্ক ব্যবহার করুন। আতঙ্ক নয়, সচেতনতাই পারে আমাদের বাঁচাতে। তাই HMPV নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। স্বাস্থ্যবিধি মেনে চলুন। যে কোনো সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নিন। শুধু নিজের জন্য নয়, পরিবারের সুরক্ষার জন্য সতর্ক হন। এই ধরনের স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে আপনার মতামত জানান। ধন্যবাদ।